বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পদ্মা সেতু খবরদারি করা দেশগুলোর মানসিকতা বদলে দিয়েছে বলেছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব, প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে বলেছেন রিজভী। এদিকে প্রধানমন্ত্রী ভারতের অনুমতি নিয়ে চীন যাচ্ছেন বলেছেন সাকি। আরও জানিয়ে দিব, কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি কাদেরের। সর্বশেষ জানিয়ে দিব, ভবিষ্যতে এই কমিশন অনুকরণীয় হয়ে থাকবে বলেছেন ইসি হাবিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পদ্মা সেতু খবরদারি করা দেশগুলোর মানসিকতা বদলে দিয়েছে বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত বাংলাদেশের ওপর প্রভাবশালী রাষ্ট্রগুলোর খবরদারি করার মানসিকতা বদলে দিয়েছে। শুক্রবার পাঁচ জুলাই পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। এর আগে সুধী সমাবেশে যোগ দেন শেখ হাসিনা। এদিন দুপুর তিনটা তিপ্পান্ন মিনিটে মঞ্চে ওঠেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, আগে যারা কথায় কথায় আমাদের ওপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে তারা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, তাদের সেই মানসিকতাটা বদলে গেছে। এখন বাংলাদেশ শুনলে সমীহ করে আন্তর্জাতিকভাবে। শেখ হাসিনা বলেন, আয় দিয়ে পদ্মা সেতুকে বিচার করব না, এটা আমাদের গর্বের সেতু, টাকার অঙ্ক দিয়ে বিচারের নয়। এই একটা সিদ্ধান্ত বাংলাদেশকে সেই মর্যাদা দিয়েছে। বাংলাদেশের জনগণ একটা মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ব্যর্থ হয়নি, সফল হয়েছে। আমরা এখন আর্থসামাজিক উন্নয়নের মাধ্যমে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ হিসেবে গড়ে তুলব। প্রধানমন্ত্রী বলেন, পদ্মাপাড়ের মানুষ আমরা সব সময় কষ্ট ভোগ করতাম আসতে যেতে। প্রথমে উনিশশো বাহান্ন সালে দাদার সঙ্গে আমরা ঢাকায় যেতে নৌকায় পার হই এই পদ্মা। চার দিন চার রাত লেগেছিল। তখন আব্বা জেলে। এই যাতায়াতে কত মানুষের জীবন গেছে, বিভিন্ন সেবা থেকে বঞ্চিত হয়েছে। আজকে আর কোনো সেবা বঞ্চিত হয় না। প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দাবি করেছেন, প্রধানমন্ত্রী চীন সফরে যাচ্ছেন ভিক্ষার ঝুলি নিয়ে, বিশ বিলিয়ন ডলার নিতে চাচ্ছেন আর চীনে যাওয়ার জন্য অনুমতি নিতে হয়েছে।
দিল্লির অনাপত্তিপত্র নিয়ে চীন যাচ্ছেন তিনি। শুক্রবার পাঁচ জুলাই ঢাকা মহানগর শ্রমিক দল আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে এসব কথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, শ্রমিক দল নেতা সুমন ভূঁইয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ বিক্ষোভ মিছিল করে শ্রমিক দল। বিক্ষোভ মিছিলটি নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়ে কাকরাইল, ফকিরাপুল মোড় হয়ে আবার নয়াপল্টনে এসে শেষ হয়। রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের মন্ত্রীরা বলেছেন শেখ হাসিনা চীনে যাচ্ছেন, তাতে ভারতের কোনো আপত্তি নেই। প্রধানমন্ত্রী চীনে যেতে ভারতের সার্টিফিকেট নিতে হয়, তাহলে কোথায় আজ স্বাধীনতা? যে স্বাধীনতার পতাকা এদেশের মুক্তিযোদ্ধারা নিজেদের রক্ত দিয়ে অর্জন করেছিল, সেটা আজ কোথায়? ত্রিশ লাখ শহীদ ও দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, সেটা আজ কোথায়? আজ ভারতের অনুমতি নিয়ে শেখ হাসিনাকে চীনে যেতে হয়। এ লজ্জা আজ এই জাতির। এমন কাজ বেগম খালেদা জিয়া কখনো করেননি। তিনি বলেন, আজ কাঁচামরিচের দাম তিনশত বিশ টাকা কেজি, শাকসবজির দাম সেঞ্চুরি পার হয়ে গেছে, টমেটোর ডাবল সেঞ্চুরি। শ্রমিকরা এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারবে না, শ্রমিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। প্রধানমন্ত্রী ভারতের অনুমতি নিয়ে চীন যাচ্ছেন বলেছেন সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, ভারতের জেরেই আওয়ামী লীগ ক্ষমতায়, জনগণের নয়, দেশটির তাবেদারি করছে সরকার। শুক্রবার পাঁচ জুলাই দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ অভিযোগ করেন তিনি। ক্ষমতার বিনিময়ে ভারতকে কি কি বিলিয়ে দেওয়া হচ্ছে প্রশ্ন করে সাকি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে জানতে চাই, সরকারি মদতেই বিদেশি ঋণের টাকা লুট চলছে আর সেই ঋণ শোধ করছে জনগণ। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের অনুমতি নিয়ে চীন সফরে যাচ্ছেন, এটাই প্রমাণ করে দেয় বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। সবাই বক্তারা হুঙ্কার দিয়ে বলেন, গলায় গামছা বেঁধে সরকারকে বিদায় দিতে হবে। তিস্তা প্রকল্পে ভারতকে যুক্ত করা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির প্রমাণ। ভারতের সঙ্গে রেল ট্রানজিট প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, ভারতের সঙ্গে রেল ট্রানজিট সমঝোতা নিয়ে জনগণকে অন্ধকারে রেখেছে সরকার। রেল করিডোর সমঝোতা বাংলাদেশের নিরাপত্তার জন্য হুমকি। ট্রেনে নিত্যপণ্য নাকি অস্ত্র পরিবহন করবে ভারত, এমন প্রশ্ন রাখেন এই নেতা।
কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি কাদেরের। যারাই সন্ত্রাস সহিংসতাকে উস্কে দেওয়ার পায়তারা করবে তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার চার জুলাই গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। কাদের বলেন, মিথ্যাচার ও অপপ্রচার বিএনপির একমাত্র রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও তারা মিথ্যাচার করছে। তার মুক্তির বিষয়ে বিএনপি আইনি প্রক্রিয়ায় মোকাবেলা না করে রাজনৈতিক ইস্যু বানানোর অপচেষ্টা করছে। তিনি বলেন, বিএনপি দীর্ঘদিন ধরে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করছে, কিন্তু সেই আন্দোলনে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। তারা আন্দোলনের নামে সন্ত্রাসী ও ক্যাডার বাহিনীকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার অপচেষ্টা করে। আর এ সকল সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করলে বিএনপি মিথ্যাচার অপপ্রচারের মাধ্যমে বিভ্রান্তি ছড়ায়। আওয়ামী লীগের এই নেতা বলেন, আওয়ামী লীগ সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে। দেশের গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য বিএনপি এবং তার দোসররা সর্বদা তৎপর থেকেছে। এটা বিএনপির জন্মগত রাজনৈতিক লিগ্যাসি। ভবিষ্যতে এই কমিশন অনুকরণীয় হয়ে থাকবে বলেছেন ইসি হাবিব। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan বলেছেন, বিগত দিনে বোমাবাজি, খুন খারাপি ছাড়া নির্বাচন দেখেনি জনগণ। এখন ভোটের পরিবেশ নিয়ে কথা উঠছে না, এমনকি হেরে যাওয়া প্রার্থীরাও ভোট গ্রহণ নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারেনি। ভবিষ্যতে এই কমিশন সবার জন্য অনুকরণীয় হয়ে থাকবে। শুক্রবার সন্ধ্যায় যশোর জেলা প্রশাসকের সভাকক্ষে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে যশোরে নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে নির্বাচনোত্তর মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। যশোরের আট উপজেলার নির্বাচন সংশ্লিষ্টদের সঙ্গে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি ছিলেন ইসি আহসান হাবিব। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আহসান হাবিব বলেন, যারা গণতন্ত্রমনা তারা ভোটের মাঠে আসছে, তারা আগে এসে ভোট দিয়ে যাচ্ছে, নিজের ভোট নিজের পছন্দের প্রার্থীকে দিচ্ছে, তাদের ভোট দেওয়ার মধ্য দিয়ে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করছে। যিনি বেশি ভোট পাচ্ছেন তিনি বিজয়ী হচ্ছেন।